আসসালামু আলাইকুম। আপনি কি কখনো ভাবছেন ফিলিস্তিন-ইসরায়েল সংঘাত আসলে শুরু হল কিভাবে? এই যুদ্ধ কি শুধু ধর্মীয়, নাকি এর পেছনে লুকিয়ে আছে ইতিহাস, রাজনীতি ও ক্ষমতার খেলা? আজকের ভিডিওতে আমরা জানব ফিলিস্তিন-ইসরায়েল সংঘাতের মূল কারণ ও এর পেছনের ইতিহাস। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই সংঘাতের সূচনা হয়েছিল বিশ শতকের শুরুতে। তৎকালীন সময় ফিলিস্তিন অঞ্চলটি ছিল ওসমানী সাম্রাজ্যের অধীনে। প্রথম বিশ্বযুদ্ধের পর ব্রিটিশরা এই অঞ্চলটি নিজেদের নিয়ন্ত্রণে নেয়। এরপর এক নয় এক সাত সালে ব্রিটিশ সরকার বেলফোর ঘোষণা দেয়, যেখানে বলা হয় তারা এই অঞ্চলে একটি ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে আগ্রহী। এতেই শুরু হয় মূল সমস্যা। কারণ ফিলিস্তিন তখন একটি আরব অধ্যুষিত এলাকা ছিল এবং তারা নিজেদের ভূমিতে অন্য কোনো রাষ্ট্র প্রতিষ্ঠার বিরুদ্ধে ছিল। এক নয় চার আট সালে ইসরায়েল রাষ্ট্র গঠিত হয় এবং একই সাথে হাজার হাজার ফিলিস্তিনি তাদের ঘরবাড়ি থেকে বিতাড়িত হয়। এই ঘটনাকে ফিলিস্তিনিরা বলেন নাকবা, অর্থাৎ মহাবিপর্যয়। ধর্মীয় দৃষ্টিকোণেও এই অঞ্চলের গুরুত্ব অপরিসীম। জেরুজালেম শহরটি মুসলিম, ইহুদি ও খ্রিস্টান তিন ধর্মের কাছেই পবিত্র। মুসলমানদের তৃতীয় পবিত্র স্থান আল আকসা মসজিদ এখানেই অবস্থিত। এই শহরকে ঘিরেও দীর্ঘদিন ধরেই চলছে রাজনৈতিক ও ধর্মীয় দ্বন্দ্ব। বর্তমানে ফিলিস্তিন দুটি অংশে বিভক্ত, গাজা ও পশ্চিম তীর। গাজা নিয়ন্ত্রণ করে হামাস, আর পশ্চিম তীরে রয়েছে ফিলিস্তিনি অথরিটি। ইসরায়েল প্রায় গাজায় হামলা চালায় এবং ফিলিস্তিনিরা বলে তারা প্রতিদিন দখল, নির্যাতন ও অবরোধের মুখে পড়ে। এই সংঘাত নিয়ে বিশ্বের নানা দেশ ভিন্ন ভিন্ন অবস্থান নিয়েছে। কেউ ইসরায়েলকে সমর্থন করে, কেউ বা ফিলিস্তিনের পাশে দাঁড়ায়। তবে নিরপরাধ মানুষের মৃত্যু, শিশুদের কান্না, ধ্বংস হওয়া ঘরবাড়ি, এসব দেখে কেউই নীরব থাকতে পারছে না। এই সংঘাতের মূল কারণ শুধু ধর্ম নয়, এটি ইতিহাস, রাজনীতি, ভূমির মালিকানা এবং মানবাধিকারের গভীর প্রশ্ন। শান্তি আসবে কবে? আমরা জানি না। তবে আমরা সবাই চাই এই যুদ্ধ থামুক, শিশুদের চোখে আর অশ্রু না থাকুক। আপনি কি ভাবেন এই বিষয়ে? কমেন্টে আপনার মতামত জানান। আর এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে।